আজ শুক্রবার পবিত্র জুমার দিনে এই আমলটি সহি নিয়তে করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে সকল হাজত গায়বি খাজনা থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। মনের নেক সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, গায়বি রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো, বাসার সকল সদস্যকে এই আমল করার কথা বলবো, আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। এই আমলটি অনেক বরকতপূর্ণ আমল, এই আমলটি অনেক ফজিলতপূর্ণ আমল। আমরা সকলেই আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদের সকল চাওয়া পাওয়াকে পুরা করে দেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই বরকতপূর্ণ আমলটি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল সমস্যার কথা বলবো, সকল চাওয়া পাওয়ার কথা বলবো, আমাদের অভাব অনটনের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই পবিত্র আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ পবিত্র দিনে আমরা যে আমলটি করব, এই আমলটি হল আমরা সর্বপ্রথম পবিত্র হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দরুদটি তিনবার পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা সহি করে সহি নিয়তে তিনবার পাঠ করব। এরপরে আমরা এই দোয়াটি 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমরা এই দোয়াটি সহি করে এই রকম করে 100 বার পাঠ করব। এরপর আমরা এই দরুদটি আবারও তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। এই দরুদটির নাম হলো দরুদ ইব্রাহিম, যে দরুদ আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি। এই দরুদটি তিনবার পাঠ করার পর আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল সমস্যার কথা বলবো, আমাদের অভাব অনটনের কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।